বলছে নবী মাটি নবী হাম যাই সাবা সারগি আরে নবী তো নবী আমাদের নিজের বাপও আমাদের মত নয় কারণ বাপের দিকে ভালোবেসে মহাব্বাতের চোখে যদি তাকানো যায় তাহলে একবার বাপের দিকে তাকিয়ে আব্বা বললে একটা মকবুল হজের সওয়াব পাওয়া যায় আল্লাহু আকবার তাকবীর নারায়ণ সালাত আ'লা হযরত মাওলানা মোহাম্মদ আবু তাহের জি সাহেব তাহলে যদি বাপের চেহারার দিকে তাকিয়ে মাকবুল হজের সব পাওয়া যায় ওই নবীর দিকে তাকালে জান্নাত পাওয়া যায় এটাও দালালির কথা নয় কিতাব اٹھিয়ে দেখুন হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে মান যারা কברי ওয়াজাবাত লাহু নবীর নবীকে দেখা তো দূরের কথা নবীর মাজার যারা জিয়ারাত করে নেবে নবীর তাকে সাফায়াত করা ওয়াজিব হইয়া যায় আহা হা বেশক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কুরআন বলতেছে লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাক লাগা তালা বলেন আমি আপ তোমাদের এই আমার মানব জাতিরা শোনো তোমাদের মধ্যে আল্লাহ পাকের পক্ষ হতে একটা নূর নূর এসেছে ওই নূরটা কি ওই নূরটা হলো আখেরি জামানার পায়গাম্বর জোরে কোন সুবহানাল্লাহ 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 বেশক তাহলে কোরআনে আল্লাহ দলিল দিলেন নবী নূর আর এই মমতাজুল ভার এই মমতাজুল নামক কাপনার কিনা হাইব্রিড কি বলতেছে নবী নূর না আর কোরআন বলতেছে লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবীন রাববে কারিম বলে নবী আবার নূর আর জাল মলবি কথাই কথাই জাল হাদিস জাল হাদিস আর বেদাত বেদাত করে এই ভন্ড বলছে নবী মাটি নবী হাম যাই সাবা সারগে আরে নবী তো নবী আমাদের নিজের বাপু আমাদের মতন নয় কারণ

নবীর দিকে তাকালে জান্নাত পাওয়া যায় এটাও দালালি কথা নয় কিতাব উঠিয়ে দেখুন হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি নবীর নবীকে দেখা তো দূরের কথা নবীর মাজার যারা জিয়ারত করে নেবে নবীর জন্য তাকে শাফায়াত করা ওয়াজিব হয়ে যায় আহা হা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই ভন্ডের দল এরা হচ্ছে কচ্ছপ খাওয়া মাল কথা বুঝেননি এরা হচ্ছে কচ্ছপ খাওয়া মাল ফেতরা জাকাতের টাকা খাওয়া মাল এরা কথাই কথায় দালালি কথা বলে এরা হচ্ছে ইহুদির দালাল এই কারণে দালালি করে বেড়াচ্ছে মার্কেটে নাবে নূর না নাবে মাটি নাবি হাজির নাজির নয় নাবে আমাদের মতন মানুষ নবী গায়েব জানেন না আরে বেটা যদি অতই বুকে দম থাকে